সো এটা হচ্ছে মাইক্রো ওয়ার্ক ওয়ার্কার্সের কাজ। তো এই কাজটা কিভাবে করব, এই যে একটা জিমেল ক্রিয়েট করতে হবে, আর এটার জন্য আমাকে আট সেন্ট দিবে। সো এটা কাজ একদম সিম্পল, বাট কাজটা চলেন কিভাবে করা যায় সেটা আমি এখন দেখানোর চেষ্টা করব। ওকে, সো এইখান থেকে যেহেতু জিমেল করতে হবে, গো টু, আমার এখানে কিন্তু টাস্ক ইনস্ট্রাকশনটা দিয়েছে, go to w w w dot gmail dot com, create a Gmail account, use U S names only, use this link to get good names. মানে এই নিচের এই লিঙ্কটা এইচ টি টি পি এস অর্থাৎ w w w dot fake name generator dot com, set the this email as your recovery email, এটা দিতে হবে, এই জিমেলটা দিতে হবে, এবং সেট এনি পাসওয়ার্ড। আর এখানে হচ্ছে আপনার choose a good user name, মানে ফার্স্ট নেম লাস্ট নেম রাখতে হবে, অ্যাভয়েড ইমেল সাচ অ্যাজ, মানে এরকম হওয়া যাবে না, মানে অন্য কোনো নাম্বার টাম্বার মানে আছে নামের সাথে, এগুলো এরকম হওয়া যাবে না। সো এটা করতে দশ মিনিট সময়। সো আমি এই যে অ্যাকসেপ্ট the task click করলাম, এখন কিন্তু আমি এই কাজটা করতে হবে। সো এই কাজটা করার জন্য আমাকে অবশ্যই কি করতে হবে, দেখেন এখান থেকে আমি রাইট বাটন ক্লিক করলাম মাউসের, এখান থেকে সরি এই যে এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে এই যে নিউ ইনগো ইনকগনিটো উইন্ডো আছে, এখানে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখানে আমি যে জিমেল খোলার জন্য কি কি করতে হবে ওইটা চলেন এখানে ওই ওইগুলো আমি নিয়ে আসবো, যে কপি করবো, এটা কপি কপি করে আবার চলে আসতেছি এখানে। ওকে, এই যে এখানে পেস্ট পেস্ট করব এবং হচ্ছে এটা এন্টার দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু দেখেন যে ইমেল আর ফোন নাম্বার আছে। সো আমার এখানে দরকার না, আমরা এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে এই যে এখানে হচ্ছে মানে for my personal use, for my child, আমি দেবো ফর ওয়ার্ক আর my business, এটা দেবো। তাইলে দেখা যাচ্ছে যে আমার অন্য কোনো কিছু চাইবে না, ইজিলি ভাবে করতে হবে। সো এখান থেকে দুটো অপশন, এটা হচ্ছে custom email and productivity features for your business R Gmail address for just for you. So আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। এবং ক্লিক করার পর এখানে নাম দেবো। সো তার আগে আমাকে কি করতে হবে, ফেক নেম জেনারেটরটা যাইতে হবে, ফেক নেম জেনারেটর যাইতে হবে। এখানে গিয়ে আমাকে ইউএস এর নাম কালেক্ট করতে হবে, ইউনাইটেড স্টেট আছে। সো এখানে র্যান্ডমলি নাম জেনারেট হবে। সো এখানে যদি আমি দেই Male, name American, American, country American, okay. সেখানে দেখেন এই যে নামগুলো কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর। তো আমি আরেকটু এই যে এটা খুব ভালো লাগতেছে, জন এস ব্লেডসো। তো এই যে নামটা আমি নিয়ে নেব, ঠিক আছে, কপি করলাম, এখানে আসার পরে এই যে পেস্ট, ঠিক আছে, পেস্ট করার পরে এই যে একটু আমি কাট করব এবং এখানে এসে পেস্ট করে দেব। তো হয়ে গেল, নেক্সট, ওকে। এবং খুব মনোযোগ সহকারে আপনারা সবাই বোঝার চেষ্টা করবেন। এবং এখানে কিন্তু জন্ম তারিখও দিয়ে দিচ্ছে, হ্যাঁ, উনিশশো আশি, উনিশশো আশি ফোরটিন, আর এখানে সেপ্টেম্বর, জেন্ডার হচ্ছে মেল, নেক্সট, ওকে। সো দেখেন এই যে নাম কিন্তু অলরেডি হয়ে গেছে, তো আমি এটা দিচ্ছি। আর একটা বিষয়, এটা হচ্ছে একটু সেভ করে রাখবেন, তাইলে ভালো হবে। আমি এটার জন্য এই যে কপি করে রাখতেছি, এই যে এটা দিচ্ছি, কপি পেস্ট, এবং এখানে পাসওয়ার্ডটা কি দেবো সেটা একটু লিখে রাখবো, ঠিক আছে। তো এই যে নেক্সট, তারপর এখানে হচ্ছে পাসওয়ার্ড, যে কোনো পাসওয়ার্ড দিতে বলছে। সো আমি আপাতত উনিশশো আশি দিচ্ছি, এখানে উনিশশো আশি, হ্যাঁ পাসওয়ার্ড একটা দেই, ওনার নাম, এটা আমি কপি করে এখানে এই যে পেস্ট করে দিলাম। আর এটা আমি লিখে রাখি, অনেক সময় মনে থাকে না। সো এই যে নেক্সট, এখানে রিকভারি ইমেল অ্যাড্রেস কিন্তু আমাদের দিতে বলছিল, তাই না? সো এখানে ইমেল রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে বলছিল, এই যে এইটা কপি, এবং এখানে আসবে। এখানে দেখেন টাইম কিন্তু যাচ্ছে যে পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিটের মধ্যে আমরা এটা কমপ্লিট করতে হবে। তো এখানে আমি এই যে পেস্ট করে দিলাম, নেক্সট, নেক্সট, সো এগ্রি।
সো খুব সিম্পলভাবে কিন্তু এই যে not now, আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমি যদি একটু যাই, এখানে অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, অ্যাকাউন্ট হয়ে গেছে। সো আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, আমি এটা এখন জমা দেবো। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে ইমেল রিকোয়ার্ড প্রুফ হচ্ছে ইমেল ক্রিয়েট, ইমেল অ্যাড্রেস দিতে বলছে। তো ইমেল অ্যাড্রেসটা হচ্ছে এই যে এইটা, সরি এই যে কপি, কপি করব, এই যে এখানে দিয়ে দিলাম। এবং এখানে এই যে পাসওয়ার্ডটা, এই যে, এই যে এই পাসওয়ার্ডটা আমি এখন এই যে কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। আমার কাজ এই, আর এই যে তিন মিনিট উনচল্লিশ সেকেন্ড আছে, এটা কিন্তু বেঁচে গেল, তাই না? তো যে সময় দেবে সময়ের মধ্যে কিন্তু করা যাবে। তো এই যে এইটা আমার টাস্ক ছিল, এই যে ফিনিশ, এক কাজ সাবমিট হয়ে গেল, ঠিক আছে। তো আবার এই যে জবে যাব, জবে যাওয়ার পরে দেখেন নয়টা কাজ ছিল, এখন হচ্ছে আটটা কাজ আছে, অর্থাৎ কাজ কিন্তু আছে। তো আমি এভাবে এখান থেকে সবগুলো কাজ করতে পারবেন, করার পরে আবার নতুন কাজ আসবে। সো কীভাবে জিমেইল অ্যাকাউন্ট করবেন এবং খুব সিম্পলভাবে অন্য কোনো কিছু না করে, তো এই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সো I hope যে ভিডিওটা অনেক ভালো লাগছে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন যদি কোনো প্রবলেম থাকে, যদি না পারেন। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর এই মাইক্রো ওয়ার্কস ওয়ার্কার্সে কোনো যদি প্রবলেম থাকে, অর্থাৎ যদি অ্যাডমিশন টেস্ট দিতে না পারেন, তাহলে আমাকে জানাবেন, আমি ফ্রিতে করে দেবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।